পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা দেখবো এক।
আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগতম। তো চলে আসলাম আজকে হচ্ছে কই মাছ ভুনা করব বা কই মাছের ঝোল যেটা বলেন না কেন। তো এখানে হচ্ছে কই মাছকে হলুদ মরিচ দিয়ে গায়ে হলুদ দিয়ে দিলাম, আর এখন হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি। আর মেয়েদেরকে এভাবে হচ্ছে গায়ে হলুদ দিয়ে তেলে ভাজা হচ্ছে, জামাইয়ের সংসারে যখন আসে তখন তেলে ভাজা হয়। এর আগে হচ্ছে হলুদ মরিচ ভালো করে লেপে গায়ে হলুদ দেওয়া হয়। বিয়ের আগে তো বুঝি নাই যে আমাদেরকে এভাবে হলুদ মরিচ দিয়ে গায়ে হলুদ দিয়ে জামাইয়ের সংসারে তেলে ভাজার জন্য পাঠিয়ে দিবে। যদি এটা বুঝতে পারতাম তাহলে হলুদ মরিচ গায়ে মাখাতাম না। কত প্রসেস করে আমাদেরকে বিয়ে দিয়ে এখন হচ্ছে জীবনটা তেনা তেনা করে দিচ্ছে। তো যাক, আপনাদের সাথে মজা করলাম। সুখ দুঃখ আনন্দ সব নিয়ে হচ্ছে সংসার। তা আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার গলার অবস্থা খুব খারাপ, আর শারীরিক অবস্থা তার থেকে বেশি খারাপ। কয়েকদিন পর্যন্ত ভিডিও দিই নাই, তাই ভিডিওগুলো রেডি ছিল, শুধু ভয়েস দিতে কষ্ট হচ্ছে। আর এদিকে হচ্ছে এক কাপ পরিমাণ তেল দিয়ে সব মশলা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারিতে মশলা যত ভালো করে কষানো হয় তরকারির টেস্টটা তত বেশি ভালো আসে। তো আজকে একটু মন চাইলো একটু কই মাছের ঝোল করি, তাই হচ্ছে মূলত কই মাছের ঝোলটা করা। কাদের কই মাছের ঝোল বা কই মাছ ভাজি অনেক পছন্দ, কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার তো বেশ ভালো লাগে, রান্নার থেকেও হচ্ছে ভাজি করে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে টাকি মাছের ভর্তা করব। আর এখন পর্যন্ত অনেক বেশি ভালো ছিলাম, মানে এই ভিডিওতে এই পর্যন্ত অনেক বেশি ভালো ছিলাম। রান্না বান্না শেষ করে হচ্ছে যখন দুপুরের খাওয়া শেষ করলাম তখন দেখলাম আকাশের অবস্থাটা খুব খারাপ, মানে বৃষ্টির আগ মুহূর্ত। আর এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও ছিল, আমি ভয়েস দিতে পারি নাই শারীরিক সমস্যার কারণে। আর এখন দেখতে পাচ্ছেন এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মূলত আমার যত সমস্যার কারণ। এই বৃষ্টিতে একটু ঢং করতে গেলাম, ঢং করে এসে যে আমাকে ধরছে অসুস্থতা, আর আমি সাত দিন পর্যন্ত বিছনা থেকে উঠতে পারি নাই। আর এই বৃষ্টি যত না সুন্দর আমি উপভোগ করেছি তার থেকেও বেশি উপভোগ করে এখন আমার অবস্থা যাই যাই অবস্থা হয়ে গেছে, খেতে পারি না, শোয়া থেকে উঠতে পারি না, যেটাকে বলা হয় এক্সট্রা অর্ডিনারি। এই এক্সট্রা অর্ডিনারির ফল হচ্ছে এখন আমার বের হচ্ছে এই বৃষ্টির পানিতে ভিজে। আর আমার জামাই যদি জানতে পারে এই বৃষ্টির পানিতে ভিজে আমার জ্বর আসছে, তো আমাকে এখনই ঘর থেকে বের করে দিবে, কারণ ও যেটা পছন্দ করে না আমার সেটা করতে বেশি ভাল লাগে। ও বৃষ্টিতে ভিজা বা বৃষ্টির পানি নিয়ে কোনো কিছু করা ও একদম পছন্দ করে না, আমি তার উল্টাটাই করি।
তো দেখুন এই যে বৃষ্টি ধরার জন্য জীবন যায় যায় অবস্থা। আর সেই বৃষ্টির ছোঁয়াতে আজকে আমি সাত দিন ধরে অনেক বেশি অসুস্থ। সবাই অনেক বেশি দোয়া করবেন আমার জন্য। অনেক কিছু চোখ দিয়ে উপভোগ করতে অনেক বেশি সুন্দর, তবে যেটা হচ্ছে আপনার জন্য বিপজ্জনক সেই দিক থেকে আপনারা অনেক বেশি দূরে থাকবেন। আর হচ্ছে বৃষ্টিতে, বৃষ্টির পানিতে ভিজবেন না, তাহলে আমার মতো অবস্থা হবে। আর হচ্ছে এখন দেখি সবার ঘরে ঘরে সেম অবস্থা। আর আমার ছোট ছেলেটাও প্রায় দুই সপ্তাহের মতো হচ্ছে অসুস্থ ছিল, এখন মোটামুটি একটু সুস্থ আছে। আর হচ্ছে এই বৃষ্টিকে উপভোগ করার জন্য আমি এখানে হচ্ছে পাঁপড় ভাজতে আসলাম। তো বৃষ্টি যখন আসে তখনই চাল ভাজা হচ্ছে পাঁপড় ভাজা খেতে অনেক বেশি ইচ্ছে করে। আর অনেক কষ্ট করে ভয়েসটা দিলাম, শুধু ভিডিও দিতে হবে বলে তাই, না হলে ভয়েসও দিতাম না। তো সবাই অনেক বেশি দোয়া করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বৃষ্টি পড়ে বেলকুনির অবস্থাটা একেবারে একাকার হয়ে গেছে। বৃষ্টির দিন আসলে হচ্ছে বেলকুনির অবস্থা খুব সিরিয়াস থাকে। তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।